আরে বন্ধুরা, সামনে তো পুজো চলে এসেছে একটা ব্যাপক শাড়ির কালেকশনে, মানে শাড়ির জগতে এখানে জাস্ট তিন দিন আগে লঞ্চ হওয়া শাড়ি কিন্তু একটা চলে এসেছে বন্ধুরা, এদিকে দেখতে পারো। মানে এই শাড়িটা বন্ধুরা কোথাও এখনো পাবে না তোমরা, শুধুমাত্র এখানেই পাবে। এখনো মার্কেটে লঞ্চ হয়নি, যেহেতু ট্রেন্ডিং চলবে কিন্তু শাড়িটা। আর শাড়িটা পুজোতে কিন্তু তোমাদের নিতেই হবে। দাদা একবার শাড়িটা একবার খুলে দেখাও, শাড়িটার কাজটা কি রয়েছে।
দেখাচ্ছি,
ও দারুণ কিন্তু কালেকশন, তিন দিন আগে লঞ্চ হয়েছে।
এটা তিন দিন তিন দিন আগে লঞ্চ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে কর্নেটো সিল্ক, কর্নেটো। হ্যাঁ হ্যাঁ, কর্নেটো সিল্ক।
কর্নেটো সিল্ক
এটার প্রাইসটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আঁচলটা দেখিয়ে দিই আপনাকে। আঁচলটা আরো মন মাতানো, হ্যাঁ মন মাতানো আঁচল।
আঁচলটা বন্ধুরা আপনারা দেখতে পারেন, মন মাতানোর মতো কিন্তু বন্ধুরা এইদিকে আঁচলটা।
হ্যাঁ হ্যাঁ, মন মাতানো, খুব সুন্দর আঁচল।
কর্ণাটক সিল্কের বন্ধুরা দেখতে পারেন কতগুলো কালার, কতগুলো কালার, কত লাগবে, কত লাগবে, কত লাগবে, কত কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর রয়েছে। আপনারা নিচে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু শাড়ি দেখে বুকিং করতে পারবেন। তো কি করছেন, নিচে দেওয়া নাম্বারে কল করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।